বন্ধুরা, সকালে কাছারি বাজারে গিয়েছিলাম, দুধ এনেছি। আজকে অবশ্য দুধ দাম মোটামুটি, বেশিও না কম, সত্তর টাকা কেজি এনেছি। সবজি এনেছি বন্ধুরা, সবজি ভিতরে এনেছি টমাটম, সিম, ফুলকপি এবং দেশি লাই। মাছের ভিতরে নদীর মাছ পেয়েছি, একটা বোয়াল পেয়েছি, নদীর বোয়াল, আর দেশি পুঁটি মাছ ভাজা খাওয়ার জন্যে পুঁটি মাছ এনেছি। মশমশা পুঁটি মাছ ভাজা খেতে খুব মজা। আর একটা বোয়াল পেয়েছি, দেশি বোয়াল, নদীর বোয়াল। আর অন্য অন্য মাছ তো সব পালা মাছ, পালা মাছ তো আনি নেই, পালা মাছ খাই না, ভালো লাগে না। ওকে বন্ধুরা, শুভকামনা সবার জন্য, ভালো থেকো সবাই।